গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি না একটু ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন না ওই আটটার মতন বাজে। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে দিয়ে নতুন ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর জানো তো, দুদিন ধরে না আবার ভিডিও দিতে পারিনি, কারণ কি মাইগ্রেনের যন্ত্রণাটা না আবার বাড়াবাড়ি হয়েছিল, সেই জন্য কিন্তু কোনো রকম ভিডিও করতে পারিনি আর এডিটও করতে পারিনি। অনেকটাই রেস্ট নিতে হচ্ছিল, কারণ এত বাড়াবাড়ি যখন যন্ত্রণা শুরু হয় না তখন আর কিছুই করতে যেন ভালো লাগে না। আর এই যে সাতটার সময় কিন্তু আমি ঘুম থেকে উঠেছিলাম আর অনেক কাজকর্ম করেছিলাম। সৌম্য সাতটায় বেরিয়ে গেছিলো, তারপরে না আরেকটু ঘুমিয়ে গেছিলাম, দিয়ে আটটার সময় উঠেছি। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা, যখন সৌম্য যাচ্ছিল সাতটায় প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, আর দেখো কত জল জমে গেছে মাঠে, আর আকাশে তো মানে মেঘে ভর্তি রয়েছে, আর কখনো মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার কখনো থেমে যাচ্ছে। তো জামা কাপড়গুলো শুকানোরই না ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে জানো তো, যখনই মেলছি এত বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে কিন্তু তুলে ফেলতে হচ্ছে। আর সকালের টিফিনটাও করে নিচ্ছি। আর দেখো এই যে আলু ভাজা করেছিল আর রুটি, আর হচ্ছে একটু চা খাচ্ছি। আর আজকে না চায়ে একটু চিনি দিয়েই খাচ্ছি, কারণ কি অনেকদিন চিনি দিয়ে চা খাই না, সেই জন্য আজকে ইচ্ছা করছিল যে একটু চিনি দিয়ে চা খাই, আর রুটি খেতে বেশ ভালো লাগে চা দিয়ে আর আলু ভাজা দিয়ে, তো সেটাই খাচ্ছিলাম। তারপরে তো আজকে সোয়াবিন রান্না হবে, ওই জন্য সোয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছিল মামুনি। আর এদিকে না ভাতের মারটা একটু গরম করছিল, তার কারণ আছে আমি বলছি। আর ওদিকে দেখো আলু ভাজা রান্না হয়ে গেছে, তারপরে হচ্ছে চিচিঙ্গে বটি রান্না হয়েছে, তার মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিয়েছিল খানিকটা, আর ওদিকে চিংড়ি মাছ ভাপা রান্না হবে, আর এদিকে আমের ডাল রান্না হয়েছে। তো মোটামুটি অনেক কিছু রান্না বান্না হয়ে গেছে, তো সোয়াবিন হবে আর চিংড়ি মাছটা হবে। আর এই যে দেখো অনেক না আজকে কাছাকাছি করব ভেবেছি, এই যে দেখো অনেক ভিজিয়েও রেখে দিয়েছি। আর ভাতের মার দিয়ে না বিছানার চাদরগুলো যদি ভিজিয়ে রাখা হয় এত সুন্দর পরিষ্কার হয়, সেই জন্য আমি ভাবছি কি আজকে একটু কেচে নেবো, আর একটু তো ওয়াশিং মেশিনেই কাচবো, কিন্তু যদি একটু ভিজিয়ে রেখে দাও না খানিকক্ষণ আগে থেকে, তাহলে এত সুন্দর পরিষ্কার হয়ে যায় না, খুব ভালো লাগে সেই জন্য আর কি। আর কিছু সবজি টবজি কেটে দিচ্ছি যাতে হেল্প হয় মামুনির, একটু উচ্ছে কেটে দিচ্ছি গোল গোল করে, আর একটু পটল ভাজা হবে, সেই জন্য কিন্তু পটল কেটে দিচ্ছি। আর হাতের কাছে দেখবে যদি জোগাড়টা পাওয়া যায় না, রান্না করতে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কষ্টই কিন্তু হয় না রান্না করতে। আর বললাম না চিংড়ি মাছ ভাপা হবে, সেই জন্য কিন্তু সর্ষে আর পোস্ত একটুখানি বেটে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, তাহলে কিন্তু ভীষণ তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। এরপরে তো আমি কাচাকাচি করবো, আর একটু তো ডাস্টিং ক্লিনিংয়েরও কাজগুলো করে নিতে হবে। কারণ কি বলো তো, কালকে তো আবার মায়ের বাড়ি যাব, কারণ কি শীতলা পুজো আছে মায়েদের পাড়াতে। তো আমি আর দিদি তো উপোস করি প্রত্যেক বছর। তো আগের বছর যারা আমার ব্লগটা দেখেছিলে তারা দেখতে পেয়েছিলে, ভীষণ আনন্দ করেছিলাম। তো এই বছরও কালকে হচ্ছে শীতলা পুজো, সেই জন্য কিন্তু মায়েদের বাড়িতে যাব, আর ওই জন্য আজকে কিন্তু অনেক কাজগুলোই করে রাখছি। আর জানো তো বন্ধুরা, একটা জিনিস না আমি খেয়াল করে দেখেছি যে আমার এইসব মোছামুছি বলো বা কোনো কাজকর্ম দেখতে তোমাদের এত বেশি ভালো লাগে, সেই কাজকর্মর ব্লগগুলোয় কিন্তু ভিউজ আমার বেশি আসে। যেমন ধরো এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ বলো বা কোনো কিছু রান্না বান্না করছি, সেই সমস্ত কাজকর্ম দেখতে তোমরা কিন্তু বেশি ভালোবাসো। আর যখন ঘুরতে বেড়াতে যাই সেই ব্লগগুলো দিলে কিন্তু দেখি বেশি ভিউজ আসছে না, কেন জানি না যে আমি ঘুরতে বেড়াতে গেলে কি তোমাদের ভালো লাগে না নাকি সেই ভিডিও দেখতে বুঝতে পারি না, কিন্তু দেখি যে এই কাজকর্মগুলো দেখতে তোমরা বেশি ইন্টারেস্ট ফিল করো আর কি। তো যাই হোক, দেখো ঘুরতে বেড়াতে তো যেতেই হবে, সবসময় কাজকর্ম করলেও তো একভাবে ভালো লাগে না বলো। তো ওই জন্য যেরকম যেই দিনকে করি না সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর এখন তো Dailyvlog একদমই দিতে পারছি না, বলেছিলাম তোমাদেরকে Dailyvlog দেবো, কিন্তু জানো তো শরীরটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য না দিতে পারছি না। আর এই যে দেখো আজকে কিন্তু এই যে সোফা টোফাগুলো মুছে নিলাম, তারপরে কিন্তু ঝেড়েও নিয়েছি চাদরটা। আর এদিকে ওয়াশিং মেশিনটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর এত ধুলো হয়ে যায় না দু তিন দিন ছাড়া ছাড়া, আর দেখি বললামই তো দু তিন দিন ভালো মতন কাজকর্ম করতে পারিনি, আর মামনি তো রান্নাবান্নার দিকগুলো করে, সেই জন্য না এই সমস্তগুলো আর করে উঠতে পারে না সব দিকটা একসাথে, ওই জন্য এগুলো কিন্তু আমিই করে থাকি। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক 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 বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে তোমাদের কাছে চলে যাবে।
আর এই যে দেখতে পাচ্ছ দরজাটা এত সুন্দর লাগছে, গেট আপটাই কিন্তু দরজার পুরো চেঞ্জ হয়ে গেছে পালিশ করার পর থেকে, এত ভালো লাগছে, চকচক করছে দেখতে। তো আমরা তো অনেক দিনই ওয়েট করেছিলাম যে ভাবলাম কি বাইরের মার্বেলটা মানে পালিশ হয়ে গেলে তারপরে দরজাটা পালিশ করলে কি হবে, ধুলোগুলো আর লাগবে না। কিন্তু জানো তো করছেই না প্রমোটাররা, এত কাজ ডিলে করে ওরা। লিফটের অবস্থা দেখতে পাচ্ছ, খেয়াল করলে দেখো বাস দেওয়া রয়েছে, এখনো কিন্তু লিফট হয়ে ওঠেনি। তো এইরকমই কিন্তু হাফ হাফ কাজ করে রেখে দিয়েছে প্রমোটাররা, কোনো রকমই কাজ মানে পুরো আর কি করে না, যার জন্য কিন্তু আমাদের ফ্ল্যাটটা এখনো কমপ্লিট হয়নি। আর এই যে দেখো ফ্রিজটাও ভালো মতন করে ক্লিন করে নিচ্ছি। আর সোমা দিদিভাইকে না আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর দিদিভাই কিন্তু ভীষণ ভালোবাসে আমার ভিডিও দেখতে, সেটা কিন্তু আমি বুঝতেই পারি। সেটা আমি শর্টস দিই না কেন বা লং ভিডিওই দিই না কেন, দিদিভাই কিন্তু সবার আগে মানে দেখে আর কমেন্টও করে প্রত্যেকটা ভিডিওতে। তো আমার তো ভীষণ ভালো লাগে। কিছু কিছু মানুষজন আছে জানো তো এত ভালোবাসে আমার ভিডিও দেখতে, তাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি ভিডিওটা বেশিরভাগটা দিয়ে থাকি। যেমন ধরো আমার মা বলো, দিদি বলো, এরা কিন্তু আমার ভিডিও কোনোদিনও মিস করে না। তো আমি কেমন আছি বা কী কাজকর্ম করছি না করছি ওরা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পেরে যায়। আর তেমনই কিন্তু সোমা দিদিভাইও প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, যখনই দিই না কেন ভিডিও। আর এত সুন্দর লাগে আমার যখন কমেন্ট করে, thank you দিদিভাই, আমার কিন্তু পাশেই থেকো তুমি, আর আমার পরিবারের কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ মেম্বার হয়ে গেছো তুমি। তো thank you so much তোমাকে আমার পাশে থাকার জন্য। আর কথা বলতে বলতে তো দেখতেই পেলে অনেক কিন্তু কাজকর্ম করে নিয়েছিলাম, ডাস্টিংয়ের কাজগুলো করে নিয়েছিলাম, তারপরে তো ঘর মুছে নিলাম, নিয়ে কিন্তু স্নান করে নিয়েছি। এরপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু সমস্ত ঠাকুরকে মালা পরিয়ে দেবো আর পুজোটাও কিন্তু কমপ্লিট করে নেব। আর ওপরে শিব ঠাকুরকে মালা পরাতে না ভীষণ অসুবিধা হয়ে যায়, টুলের ওপর উঠে পড়ায় অনেকটা উঁচুতে না মানে ঠাকুরটা রাখা হয়েছে, যার জন্য কিন্তু হাত যায় না চট করে, তো ভীষণ উঁচুতে উঠতে হয় আর কি। টুলের ওপরেও না পা উঁচু করে এরকম মালা পরাতে হয়, তো একটু তো অসুবিধা হয়, কিন্তু ঠাকুর ওপরে রয়েছে, যেইখান দিয়েই বেরাই না কেন ঠাকুরকে দেখতে পাই, সেই জন্য কিন্তু ভালোই লাগে। তারপরে তো এই যে চুল খুলে চুলটাও মুছে নিলাম, এরপরে কিন্তু চুল আঁচড়িয়ে নেব আর সিঁদুর পরে নেব।
আর জানো তো অনেক দিন পর আজকে গোলাপ জলটা দিচ্ছি, অনেক দিন হয়ে গেল গোলাপ জলটা কিন্তু ব্যবহারই করা হয় না, আর ভুলেই গেছি ব্যবহার করতে, একদম যত্ন সে মতন নেওয়া হয় না, কিছু মুখে যদি মাখি সেইটুকুনি আর কি। তো আজকে একটু ভাবলাম গোলাপ জলটা মুখে মাখি, তাহলে কিন্তু মুখটা একটু গ্লো দেবে ভালো। আর এই যে গোলাপ জলটা একটু হালকা করে রাব করে নিচ্ছি, তাহলে কিন্তু মানে স্কিনের সাথে ভালো মতন মেল্ট হয়ে যাবে। তারপরে আবারও চলে এলাম হচ্ছে রাত্রিবেলাতে। এখন না ওই মানে হচ্ছে সাড়ে নটার মতন ধরো বাজে, একেবারেই না আজকে আটা মেখে নিচ্ছি আর রুটি করে নিচ্ছি। আগের যেন তো আটা মাখা ছিল, মানে সকালবেলাতে আটা মেখেছিলাম, তো সেই আটা মাখায় খানিকটা রয়েছিল, তো ছটার মতন রুটি হবে। তো দেখে মনে হচ্ছিলো কি ছটা রুটি হবে না ওই গোলাতে, ওই জন্য কিন্তু আবার আটা মেখে নিয়েছি। আর দেখবে একটা দুটোর জন্য যখন আটা মাখতে হয় না ভীষণ রাগ হয় আর কি। তো যখন গোলা করে দেখলাম, দেখলাম কি যে পাঁচটা গোলা হয়েছে আর একটুখানি রয়েছে জানো, একটুখানির জন্য আবার আটা মাখতে হলো। তো এই আটা মাখা রুটি করা একদম এই কাজগুলো না ভালো লাগে না, তো যাই হোক করতে তো হবেই। আর এই যে দেখো পাঁচটার মতন গোলা হয়েছে, দিয়ে কিন্তু আর একটা ছোট্ট মতন রয়েছে গোলা আর কি, ওটাতে কিন্তু একটা রুটি হবে না। সেই জন্য আটা মাখলাম যখন মামুনিকে বললাম যে আরও আরেকটা কি এক্সট্রা রুটি বানিয়ে নেব, তো মামুনি বললো বানিয়ে নে, তো সবাই খাবে যদি লাগে, সেই জন্য কিন্তু আর একটা এক্সট্রাও বানিয়ে নিচ্ছি, মানে হচ্ছে সাতটা রুটি করছি। আর আমার তো ভাত আছে, আর অল্প ভাত থাকবে, মামুনি খাবে আর একটা রুটি খেয়ে নেবে। তো এরমভাবে কিন্তু অ্যাডজাস্ট করে আমরা খেয়ে নিই। তো সৌম্য তো খাবেই না ভাত, ও রাত্রিরে রুটি ছাড়া যেন কিছুই ভালোবাসে না খেতে, তো ওর জন্য তো রুটি বানাতেই হয়। আর আটাটা না একটু বেশি করেই মেখে নিয়েছি, কারণ কি রেখে দেবো সকালবেলাতে হয়ে যাবে, তাহলে সকালে তাড়াহুড়ো থাকে তো সৌম্যর টিফিন দেওয়ার জন্য বা খেয়ে যাবে এইসবের জন্য। আর যদি আটা মাখাটা থাকে না তাহলে অত তাড়াহুড়ো থাকে না, তাহলে মনে হয় কি যে একটা কাজ তো এগিয়েই রয়েছে, রুটিটা করলেই হয়ে যাবে। আর ফ্রিজে যেহেতু থাকে আটা মাখা, সেই জন্য কিন্তু নষ্ট হওয়ারও কোনো রকমই চান্স থাকে না। তো আমি মানে সকালে মাখলে রাতের জন্য রেখে দিই, আবার রাতে যদি কোনো সময় মাখি সকালের জন্য কিন্তু হয়ে যায়, এরমভাবে দুবেলাটা মেখে রাখি। তো রুটিটা একে একে বেলে নেবো আর মামুনি কিন্তু সেঁকে নেবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটাও প্রেস করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।